উস্তাদের মতো পৃথিবীতে এমন কোন উস্তাদ হয় না। আর আমার উস্তাদ চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল, আর তার উস্তাদ হচ্ছে উস্তাদ জাহাঙ্গীর আলম। আল্লাহর রহমতে তারা এখনো সুস্থ আছেন, কিন্তু আমার উস্তাদের বয়স অনেক, আমি বললাম না, আমার উস্তাদ জাহাঙ্গীর আলম তার চেয়েও বেশি বয়স, তারপর আল্লাহর রহমতে তারা এখনো সুস্থ আছে। এই মার্শাল আর্ট আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের শেখার দরকার, ছেলে হোক মেয়ে হোক বৃদ্ধ হোক বয়স্ক হোক, সবাই দরকার। আমরা কিন্তু টাকা দিব ডাক্তারকে, নিজেকে ভালো রাখার জন্য এক টাকা আমরা খরচ করবো না, কিন্তু আমরা ডাক্তারের টাকা দিব। কখন দিব? চর্বি বাইরে যাবে, পেটের সমস্যা, এই সমস্যা, আমরা ডাক্তারের কাছে যাবো, ডাক্তার বলবো যে আপনার এই সমস্যা ওই সমস্যা, আপনাদেরকে দুই বেলা হাঁটতে হবে। তখন কিন্তু আপনার ঠিকই হাঁটবেন, আপনার থেরাপি দিতে যাবেন, কারেন্টে হিট মারবেন। আপনারা যদি এগুলো না করে, যদি আপনারা যদি আগেই যদি আপনার মার্শাল আর্ট যদি শিখেন, মার্শাল আর্ট নাই শিখলেন, আপনার শারীরিক ব্যায়ামটা যদি করেন প্রতিদিন, তারপরে আল্লাহর রহমতে সত্তর আশি বছর পর্যন্ত সুস্থ থাকতে পারবেন। তার প্রমাণ আমাদের কাছে একজন আছে, উনি একজন মার্শাল আর্ট ম্যান, বয়স কত হবে? বাহাত্তর বছর। বাহাত্তর বছর আল্লাহর রহমতে উনিকে, ওনাকে আমি কালকে ইনভাইট করছি, কালকে এক কথার মধ্যে উনি আসছে, এখন আল্লাহর রহমতে সুস্থ আছে। কেন? উনি মার্শাল আর্টে দুই একটা পাঁচ হলো, দু একটা ঘুষি হলো, সে মারছে, এর জন্য কিন্তু এখনো সুস্থ আছে। আমি কথা বলতে চাইতেছি, এটা মার্শাল আর্ট এটা ফানি না, মার্শাল আর্ট এটা ফানি না, মার্শাল আর্ট হচ্ছে একটা শারীরিক ব্যায়াম, আত্মরক্ষার একটি কৌশল। কিন্তু আমি আর কিছু কথা বলতেছি না, আমি বলতেছি যে ছাত্রকে এটাই উদ্দেশ্যে, ছাত্রকে যে তোমরা নিয়মিত ক্লাস আসবা, নিয়মিত প্র্যাকটিস করবা, তোমরা এখান থেকেও কিন্তু ভালো কিছু করতে পারবা। এখন মার্শাল আর্ট প্রত্যেকটা বিদেশে যে কোনো রাষ্ট্রে যাবে, আগে জিজ্ঞাসা মার্শাল আর্টের কোনো শিক্ষা আছে কিনা, তাইলে কিন্তু স্কুলে ভর্তি করা হইব, তাছাড়া কিন্তু স্কুলে ভর্তি নিব না। বর্তমান আপনি কানাডা যাবেন, যে কোনো রাষ্ট্রে যাবেন, কিন্তু আপনার কি লাগবে, মার্শাল আর্ট কোনো স্কুলের সার্টিফিকেট আছে কিনা, তাহলে আপনার স্কুলে ভর্তি হতে পারবেন। ক্লিয়ার? তার জন্য আমরা চাই প্রতিটা ছেলে মেয়ে, আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে বলছি, একটু কষ্ট হলেও আপনার ছেলে মেয়েদেরকে মার্শাল আর্ট স্কুলে দেন, মার্শাল আর্ট শিখান। আমি যে এলাকা প্রশিক্ষক, আমি যে যা শিখাই এইগুলা প্রত্যেক সপ্তাহে ভিডিও করে ভিডিও করে আমার উস্তাদকে দেখাতে হবে, আমি কি শিখাইলাম, আমি কি শিখাচ্ছি, এরা দেখবে, এরা মনিটর করবে। তাছাড়া আমাদের আমেরিকায় লোক আছে, তারা এগুলা দেখবে। আর ঠিক মতো বাংলাদেশে মার্শাল আর্ট রেগুলার ক্লাস হচ্ছে কিনা। আমি একজন সরকারি প্রশিক্ষক, আমাকে ধন্যবাদ আমার এই অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করার জন্য।